রাহু কেতুর সবথেকে ইজিয়েস্ট রেমেডি। দেখুন, রাহু একটা এমন প্ল্যানেট যার ব্যাপারে আপনার নলেজ নেই বা আমাদের কারোরই নেই। মানে রাহু হচ্ছে সবথেকে বলে না কাঁচা লেভেলের একটা প্ল্যানেট, যার কোনো এক্সপিরিয়েন্স নেই, সেখানে কোনো কিছু করতে চায়। তো আপনার বার্থ চার্টে রাহু যেখানে বসে থাকে আপনি সেই জায়গাটা উইক, আপনি জানেন না সেটা কীভাবে করতে হয়। ঠিক আছে, কারো যদি সেভেন্থ হাউসে থাকে আপনি জানেন না কী করে রিলেশনশিপকে হ্যান্ডেল করতে হয় বা রিলেশনশিপ নেভাতে হয়। এই জন্য অনেক রকম প্রসেস বা ম্যানিপুলেশন বা এটা ওটা অনেকভাবে অনেক কিছু অ্যাপ্লাই করেন। যেই হাউসে রাহু বসে থাকে, রাহুকে একমাত্র কাটতে পারে হচ্ছে মঙ্গল। তো মঙ্গল দরকার, মানে ইনিশিয়েশন এবং অ্যাকশন। দেখবেন যেখানে বার্থ চার্টে রাহু বসে থাকে সেখানে আপনি ডিপেন্ডেন্ট হয়ে যান সামহাও অন্যের উপরে। সামহাও যদি কেউ যদি আপনাকে যদি সাপোর্ট দেয়, হেল্প করে, ওই জায়গাটা আপনাকে মঙ্গল আনতে হবে, মানে মার্সকে স্ট্রং করতে হবে। ধরুন কাউ যদি আপনার টেন্থ হাউসে যদি রাহু থাকে, তো ক্যারিয়ারে আপনাকে ইনিশিয়েটিভ নিতে হবে, আপনাকে ইনিশিয়েশন বা আপনাকে স্ট্রং ডিটারমাইন্ড পার্সন হতে হবে, অ্যাকশন ওরিয়েন্টেড হতে হবে। এবং যেখানে কেতু থাকে, কেতুর সব থেকে বেস্ট রেমেডি হলো যেই ঘরে বসে থাকে কেতু, সেই ঘর রিলেটেড জিনিস কারোর সাথে ডিসকাস করবেন না। কারো যদি সেভেন্থ হাউসে কেতু থাকে তাহলে আপনার রিলেশনশিপ, আপনার স্পাউস রিলেটেড ডিসকাস কারোর সাথে কিছু করার দরকার নেই। যদি আপনার টেন্থ হাউসে যদি কেতু থাকে, আপনার ক্যারিয়ার কী করছেন, আপনার ক্যারিয়ার প্ল্যান কী, আপনি কী জব করছেন, ওয়েল আপনি যদি জব করেন তো সবাই জানতে পারবে, বাট আপনার ফোকাস যে ক্যারিয়ারের ব্যাপারে সেটা বেশি কারোর সাথে শেয়ার করবে না, ক্যারিয়ার রিলেটেড কোনো ডিসকাশনই করবে না। তো যেই ঘরে কেতু বসে থাকে সেই ঘর রিলেটেড কোনো ডিসকাশন করবেন না কারোর সাথে। যে ঘরে রাহু বসে থাকে সেক্ষেত্রে আমাকে আপনাকে অ্যাকশনস নিয়ে আসতে হবে।